আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব, যে স্বপ্নগুলো দেখলে নেতা হবেন বোঝাবে, চিন্তা ভাবনা দূর হবে, আপনার মনের বাসনা পূর্ণ হবে, এমন কিছু স্বপ্ন আপনাদের জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। কাজেই আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলে নির্ভরযোগ্য ব্যাখ্যা পাবেন, কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি স্বপ্নের অন্যতম বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর দেওয়া স্বপ্নের ব্যাখ্যাগুলোই তুলে ধরি। তো কাজে আপনারা প্রত্যেকে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি কোনো ব্যক্তি নিজের চেহারা উজ্জ্বল দেখেন স্বপ্নে, নিজের চেহারা উজ্জ্বল দেখতে পারলেন, এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টার নেতা হওয়ার প্রতি ইঙ্গিত করে, গণ্যমান্য একজন ব্যক্তি হবে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজে ক্রন্দন করতে দেখেন, এমন স্বপ্ন দেখতে পারেন যে নিজেকে ক্রন্দন করতে দেখলেন, তাহলে এইরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার চিন্তা ভাবনা দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নীল কালি দেখেন, এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ। কোনো ব্যক্তি যদি স্বপ্নে নতুন বস্তু দেখেন, তাহলে স্বপ্নদ্রষ্টার সুনাম অর্জন হবে ইনশাআল্লাহ, তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে। দর্শক, এরপরে কোনো ব্যক্তি যদি স্বপ্নে নতুন জামা পরতে দেখেন, নতুন জামা পরতে দেখা ভাগ্য সুপ্রসন্ন হওয়ার প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ। তো দর্শক, ভালো স্বপ্ন দেখার পরে কাজ হচ্ছে শুকরিয়া আদায় করা, স্বপ্ন থেকে সুসংবাদ গ্রহণ করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আর আপনি যাকে পারদর্শী মনে করবেন বা আপনার হেতাকাঙ্ক্ষী বিজ্ঞ মনে করবেন স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে, তার সাথে আপনি শেয়ার করবেন। আর যদি খারাপ স্বপ্ন দেখেন, কারোর সাথে শেয়ার করার দরকার নেই, আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ স্বপ্নের ক্ষতি থেকে বাঁচতে পারবেন। তো এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। এই তো নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।